রুম্পিটি কি করে, কি করো তুমি? তো জল সব চলে এসেছে এই পর্যন্ত, আর এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে ভীষণ।
শিয়ালে কামড় দিল।
Hello everyone, welcome back to my channel Koyel vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। এখন কিন্তু বিকাল সাড়ে পাঁচটা মতো বাজে, আর এখন আমি ব্লগটা স্টার্ট করছি। আর আজকে কিন্তু আমাদের বাড়িতে অনেকে আসবে, কে কে আসবে বলছি। আমার দিদি আসবে, দিদি একা না, আসবে রুম্পি দি, আরও আর একটা দিদি আসবে, মাসি আসবে, অনেকে আসবে। কি কারণে আসবে এখন বলছি না, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। তো চলো তোমরা দেখতে থাকো। এই যে হচ্ছে আর্ট, এই যে হচ্ছে আর্টিস্ট, তাই তো মানিক? আমার বোন পরিষ্কার করছে। হ্যাঁ, কি খাচ্ছ? চিপস রে চিপ বলে। আর বাইরে কিন্তু প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আর একটু পরেই আসবে দিদি। আর এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা, এখনো বাজেনি। তো সাড়ে পাঁচটা থেকে এখন কিন্তু প্রায় সাতটা বাজে, আর এখন আমি রেডি হব। এখনো দিদিরা এলো না, জানি না কখন আসবে। আর আমি ভাবছি যে কোন ড্রেসটা পরবো, আমি নিজেই বুঝতে পারছি না কি পরে আমি যাব আর কি। আর কোথায় যাব সেটাই তো আর কি বলা হলো না। যাব হচ্ছে আমার পিসি বাড়িতে, মানে আমার নিজের পিসি বাড়িতে আজকে কালী পুজো হচ্ছে, তো সেখানেই যাব। তো অনেক চিন্তা ভাবনা করার পরে ভাবছি কোনটা পরবো, বুঝতে পারছি না। আর আমি ওয়ান পিস পরেই যাব। আর এই ড্রেসটা তো আমার ভীষণ ফেভারিট একটা ড্রেস, আপাতত এই ড্রেসটা আমার সব থেকে ফেভারিট। অনেক চিন্তা ভাবনা করার পরে ফাইনালি এই ড্রেসটা পরলাম। অনেকক্ষণ টাইম নিয়েছে এই ড্রেস কোনটা পরবো কি না পরবো এই নিয়ে। তো চলো এবার একটু সাজুগুজু করা যাক। কান্না করছে কেন? কি প্রবলেম কি? হ্যাঁ, এই বড়দি আসবে না? বলে হ্যাঁ আসবে, বলো। অভিমান করেছে, এখন কথা বলছে না। তুমি যাবে ভাই? কিন্তু আমি পুরো ফুল রেডি, শুধু চুলটা এবার বাঁধতে হবে। তো এই ঘরে এসে দেখি আমার ভাই এখানে কান্না করছিল। ভাই রেডি, মান্তু রেডি, মাও রেডি। ঘড়িতে বাজে সাড়ে সাতটা, এখনো আসেনি দিদিরা। তুমি কাজ করছো? দিদিরা আসলে আর কি বেরোবো আমরা।
এদিকে দিদিরা তো আর আসছে না, দেখলাম যে রাজ এসছে আমার জন্য কেক নিয়ে। আর ও কিন্তু প্রায় সন্ধ্যাবেলায় আমার জন্য অনেক খাবার নিয়ে আসে, ফুচকা নিয়ে আসে, কেক নিয়ে আসে, চাউমিন নিয়ে আসে, অনেক কিছু নিয়ে আসে। তো আজকেও সেরকমই কেক নিয়ে এসছে। তোমরা এখন বলতেই পারো যে বয়ফ্রেন্ডের টাকায় এইভাবে খাচ্ছ, কারণ আগের দিন অনেকেই কমেন্ট করেছিলে এই কথাটা। তো তাদের উদ্দেশ্যেই আমি এই কথাটা বলছি যে আমার বয়ফ্রেন্ড আমি কি করব কি না করব সেটা আমাদের ভাবতে দাও, তোমার তো টেনশন করতে হবে না। কারণ আমার বয়ফ্রেন্ড আমার পেছনে টাকা নষ্ট করবে না কি তোমাদের পেছনে টাকা নষ্ট করবে। তো যাই হোক, এরকম কিছু কিছু পাবলিক আছে আমাকে এইভাবে কমেন্ট করো যে আমি বয়ফ্রেন্ডের টাকায় খাই, ঘুরে বেড়াই। তো ভালো তো, তোমাদের কি হিংসা হচ্ছে আমি বুঝতে পারছি না। আমার বয়ফ্রেন্ড আমার পেছনে টাকা নষ্ট করছে, তাহলে তোমাদের কিসের প্রবলেম হচ্ছে? তার তো প্রবলেম হচ্ছে না। আর হ্যাঁ, সব থেকে বড় কথা এইটুকু মাথায় রাখবে যে আমি কিন্তু এখন ইনকাম করি, নিজে ইনকাম করি, ঠিক আছে? তো সেই কারণে এখন আমার দরকার পড়ে না আমার বয়ফ্রেন্ডের টাকায় আমি ঘুরবো বা খাবো, ঠিক আছে? আমাকে কেমন লাগছে? আমি ভাবছি এটা পরেই চলে যাব, বাড়ি পড়ার চটি আমার। কি ভাই? তো অনেকক্ষণ ওয়েট করার পরে কিন্তু সবে দিদিরা আসলো, দেখতেই পারছো। এই হাত অটোতে করে।
আসো পাখি, আসো আসো, চলো আমাদের সাথে।
তো এদিকে কিন্তু মা এখন ঘরটা তালা দিচ্ছে, আর এখনই কিন্তু আমরা বেরোবো। আর আমার পিসি বাড়ি কিন্তু বেশি দূর না, হেঁটে গেলে মাত্র পাঁচ মিনিট লাগে, বাড়ির কাছেই একদম। তো এদিকে কিন্তু আমরা চলে এসেছি। আর এদিকে দেখো ঠাকুর যেখানটায় রেখেছে সেখানে কত সুন্দর করে সাজিয়েছে, ঠাকুরগুলো দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। তো এবার কিন্তু আমরা বেরিয়ে এখানে এখন সবাই মিলে একটু গল্প করছিলাম, আর সাইডে কিন্তু কফি স্টলও বসেছিল। তো দিদি গেছিলো ওই দিকটায় কফি আনতে, কফি আনতে গিয়ে তোর হাতটাই পুড়ে গেল। তো এদিকে রুম্পি দিকে এখন দিয়ে দিল, আর আমাকেও সেধেছিল, আমি কফি নিইনি, দিদিও খাবে না কফি এখানে। তো এখন আমরা কফি খাওয়ার পরেই যাব খাওয়া দাওয়া করতে, খাওয়া দাওয়া করেই আর কি বাড়িতে চলে যাব। এখানে এসছি প্রায় আটটার দিকে, অনেক রাত হয়ে যাচ্ছিলো। আর এদিকে আমি বসে গল্প করছিলাম, হঠাৎ করে মাসি এসে আমাকে এখানে একটা চুমু দিয়ে দিল। তো এদিকে আমি উঠে গিয়ে মাসিকে বসতে দিচ্ছিলাম, বলছিলাম যে তুমি বসো, আমি তো অনেকক্ষণই বসে আছি। আর ওইদিকে আমার ভাই গাড়ি চালাচ্ছে চেয়ার দিয়ে। ভাইকে কিন্তু দিদিরা সঙ্গে করে অটোতে করে নিয়ে এসছে, আর আমি মা আর বোন কিন্তু পরে হেঁটে হেঁটে এসেছি।
আছে জিমির বাড়ি যাবা? পূজা বাড়ি না, জিমি বাড়ি যাবা?
জিমি বাড়ি।
এই এদিকে তাকাও মানি, তাকাও তাকাও, জিমি বাড়ি যাবা?
এদি এদি আমাকে তোর কোলে কবে দেখবো? একদম মানিক আবার আদর করে। চলে গেছে। এদিকে কারেন্ট চলে গেছে, মেঘ ডাকছে।
বৃষ্টি বৃষ্টি, আমাদের পূজা দিদি,
হঠাৎ করে এইভাবে হঠাৎ করে এইভাবে বৃষ্টি চলে আসবে ভাবতে পারিনি।
বৃষ্টি হচ্ছে। এ রুম্পি দি, তুমি আমার কি হও? না বৌদি, বৌদি না, না বৌদি না, সন্তু দাদা বলি তো।
না না, আমাকে যদি বৌমা হয় তাহলে তোর এখন অন্য।
না দাদা বললে তো হবে না,
হ্যাঁ, আমাকে বৌমা হলে ওর কি হয়?
কনফিউজ সবাই।
আমাদের বৌমা
বিয়ে করেছে সম্পর্ক মানে বোঝে না কোনটার কি হবে। ঝড় বৃষ্টি আসছে, কি বলো বলো কি বললে? এই কি বললো?
বলে বন্ধ কর, বন্ধ কর, হিসাব করে নি, হিসাব করে নি।
কেন হিসাব করে নি?
না না, আজকে কি হয়েছে দুপুরবেলা সন্তু বলছে কি একটা কথা এসএমএস করেছে বুঝেছো? এসএমএস করে করছে কি, হাই কাকিমা আমি ভাইজি। ভাইজি মানে ভাইপো হতে পারে, ভাই ভাইজি
সম্পর্কই জানে না।
মানে বলেছে, তা বলছে আমি লিখিনি, ও লিখেছে, মানে আমার কথা বলছে।
ভাইজি। এখন আসছে বৃষ্টি, বৃষ্টি শুরু হয়ে গেছে।
আরে আমি একবারে নিমন্ত্রণ
বৃষ্টি, ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টি চলে এসছে, ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টি।
এইটা না ওইটা না ওই যে ওইটা ওই ঢুকাই নিল ভিতরে তোর বোন।
ঝড় এসছে, ভীষণ ঝড়।
আর বাকিগুলো
তো এদিকে কিন্তু আমরা খেতে বসে পড়েছি, আর ভীষণ ঝড় বৃষ্টি হচ্ছিল বাইরে, তাই জলদি আর কি খেতে বসেছি, কারণ দিদিরাও তো বাড়ি যাবে। হঠাৎ করে এতটা ঝড় বৃষ্টি চলে আসবে কেউ বুঝতে পারেনি। ভীষণ বাইরে হাওয়া হচ্ছিল, আর এদিকে আমার ভাই আমার সঙ্গে গল্প করেই যাচ্ছে করেই যাচ্ছে।
আমার নখ খাচ্ছে।
আর এদিকে মাসি গিয়ে ভাইয়ের জন্য চেয়ার নিয়ে এলো, কারণ মার কোলের ওপরে বসেছিল ভাই, ওই জন্য। আর এদিকে কিন্তু আমাদের একটু জায়গা নিয়ে গন্ডগোল বেঁধে গেছিলো, কারণ রুম্পিদির পেছনে যে লোকটা বসেছিল সে ওটা কিন্তু আমাদের সিট ছিল, ওই লোকটা কোথা থেকে এসে জানি না বসে পড়েছে। তো ওই কারণে আমার দিদি আমাদের সঙ্গে বসতে পারেনি, আমার দিদি পাশের একটা টেবিলে গিয়ে বসেছে। এই যে বেগুনি কালারের যে টি শার্ট পরা রয়েছে ওই লোকটার কথাই বলছি আর কি, রুম্পিদির পেছনে। তো ওই লোকটাকে বারবার বলা হচ্ছে যে এই চেয়ারটা আমরা বলে রেখেছি, উনি কিছুতেই আর কি বুঝতে চাইছে না যে বারবার করে বলছি চেয়ারটা আমরা বলে রেখেছি। উনি ওনার জেদ নিয়ে ওখানে বসেই ছিল। আর রুম্পি আর দিদি তো পুরো রেগেই গেছিলো যে, তাছাড়াও লোকটা কেন জানি না ভীষণ বাজেভাবে কথা বলছিল, যে যে আর কি ঝগড়া করতে চাইছিল এরকমই কিছু একটা হবে।
মানে
তো দিদি আর রুম্পিদি তো দুজনে মিলেই ভীষণ রেগে গেছিলো। তো যাই হোক, তারপরে দিদি চলে গেল ওই চেয়ারটায়। আর এখন আমরা খাওয়া দাওয়া করছি, আর ভীষণ কিন্তু বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ জল কিন্তু পুরো এখানটায় চলে এসছে।
এই পর্যন্ত।
আপাতত খাচ্ছি আমরা।
বাইরে কিন্তু ঝড় বৃষ্টি হচ্ছিল, আর মা কিন্তু এই যে আমার পিসির সঙ্গে কথা বলছে, এটাই কিন্তু আমার পিসি। আর এদিকে কিন্তু ঝড় বৃষ্টিতে এই খাওয়ার জায়গাটায় পুরো বন্যা হয়ে গেছে। ভাবছিলাম যে কি করে এখান থেকে বেরোবো, মানে এতটা জল হয়ে গেছিলো, তাছাড়াও কাদা হয়ে গেছিলো, আর এতটাই ভিড় হয়ে গেছিলো কিছুক্ষণের মধ্যে, কারণ এইখানটায় সবাই এসে দাঁড়িয়েছিল, কারণ বাইরে পুরো সবাই ভিজে যাচ্ছিলো তার কারণে। আমি বুঝতে পারলাম না আজকের দিনে কি বৃষ্টি হওয়াটা জরুরি ছিল। আর এদিকে এখন দিদি আর রুম্পিদি দুজনে মিলে বেরোবে, দুজনে তো চটি খুলে হাতে ধরেছে, কারণ ওদের থেকে ওদের চটির ওপর বেশি মায়া। ওদের জ্বর আসলে ওদের কোনো ব্যাপার না, কিন্তু চটিতে যেন জল না লাগে তাহলে নষ্ট হয়ে যাবে, তার কারণে চটি হাতে নিয়েছে দুজনেই। তারপর দেখি এই দিদিটাও হাতে নিয়েছে। এটা কিন্তু আমার সম্পর্কে এখন আর দিদি হবে না, আগে দিদি ছিল, এখন যে কি হবে আমি জানি না। দিদিকে জিজ্ঞাসা করলাম, দিদি তো কিছুই বলতে পারলো না, রুপিতেও বলতে পারলো না, মার কাছে জিজ্ঞাসা করতে হবে। আর এদিকে কিন্তু আমরা অনেক কষ্টে বেরোনোর জন্য চেষ্টা করছি, আর হচ্ছেই না। তো অনেক কষ্টে বেরিয়েছে, এসে দেখি পুজোর এখানে কি বাজে অবস্থা হয়ে গেছে, বৃষ্টি টিষ্টি হয়ে একদম খারাপ অবস্থা হয়ে গেছে, পুরো জল হয়ে গেছে পুরো জায়গায়। আশা করি বুঝতে পারছো কেমন ঝড় বৃষ্টি হয়েছে, ভীষণ ঝড় বৃষ্টি হয়েছিল। আমরা তো খাচ্ছিলাম তাই বুঝতে পারছিলাম না বাইরে কেমন ঝড় বৃষ্টি হচ্ছে, কিন্তু এইখানটা এসে বোঝা যাচ্ছে যে কি অবস্থা। আর এখানে রুম্পিদি দেখো জলের মধ্যে নাচানাচি করছে, মানে দিদির ভালো লাগছে নাচানাচি করতে।
অবস্থা ঠিক এরকম, বাইরে বৃষ্টি হচ্ছে, কখন বাড়ি যাবো জানি না। দাও ফুল দাও। শয়তান সে পা ভিজাচ্ছে। আর একজন আমার দিদি।
তারপর আমার বোনে হঠাৎ করে চোখ গেল যে একটা ফড়িং জলের মধ্যে ডুবে গেছে আর সবাই ওকে পাড়িয়ে পাড়িয়ে চলে যাচ্ছে। তারপর আমার বোন এই ফড়িংটাকে তুলে হাতের ওপর রাখলো। তারপর আমার বোন ফড়িংটা ওড়ানোর জন্য চেষ্টা করছিল, তারপর ফড়িংটা হাত থেকে পড়িয়ে গিয়ে দেখে যে জামাই বেঁধে রয়েছে, মানে ওর জামাই আর কি রয়েছে ফড়িংটা।
লা
লাস্টে কিন্তু ফড়িংটা একা একাই উড়ে গেছে। এবার কিন্তু আমরা বাড়িতে যাব, তো আমরা এখানে রাস্তায় চলে এসেছি। আর দেখো রাস্তায় কত সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে, কেন জানি না এই ঝড় বৃষ্টিটা হতে হলো, না হলে কত ভালো হতো। তো দিদিদের কিন্তু এখনও অটো আসেনি এই ঝড় বৃষ্টির কারণে। তো এখন যাচ্ছে হচ্ছে আমাদের বাড়িতে, তারপরে কিন্তু দিদিদের অটো আসলে দিদিরা বেরিয়ে যাবে। এত বারবার বলা হচ্ছিল থাকতে, কিন্তু থাকবে না, যেহেতু বাপিদা বাড়ি রয়েছে, বাপিদা এক্সাম দিতে গেছিলো তার কারণে আসতে পারেনি, আর মেশোও একটু কাজ ছিল তাই মেশো আসতে পারেনি। তো আমরা কিন্তু এখন বাড়িতে চলে এসেছি। মান্তু ওদিকে দরজা খুললো, আর এখন আমরা সবাই সিঁড়িতে বসে আছি। আর কিছুক্ষণ পরে কিন্তু দিদিরা বাড়ি চলে যাবে, আর এদিকে কিন্তু দিদিদের অটো চলেও এসছে।
টাটা।
আমরা আসলাম,
ঠিক আছে, সাবধানে যাবা।
এই কালকে যাস কই?
ঠিক, হ্যাঁ ঠিক আছে।
আমার কালকে যায় নে। খিচুড়ি খাতি।
মানিক আবার কি কয়?
কারেন্ট
টাটা
টাটা করে দাও।